রাত ৪টা থেকে বাজার শুরু হয়েছে সরিষার, এখন বাজে ৬টা ১০। আমি অনেক আগে আসছি, অবশ্য ঘুরে ফিরে দেখতেছি। দেখেন মানে এখানে অনেক বিভিন্ন জায়গায় থেকে আসে সরিষা কিনতেছে। অনেক যারা বড় বড় আড়তদার ওনারাও আসে এখানে, এসে এসে দেখেন। মানে কি বলবো, মানে এটা যদি আপনারা নিজে এসে দেখতেন তো বুঝতে পারতেন যে কি পরিমাণ সরিষা। আমরা যে তেলটা খাই সেটা এখান থেকে, আমাদের এখান থেকে যায়। এই যে দেখতেছেন বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন মানে ইয়ে থেকে এখানে আসে আমাদের এখানে সরিষা বিক্রি করার জন্য।
তোমাকে ঠিক নেই।
আর বিভিন্ন জেলায় থেকে আসে সরিষা কেনার জন্য। যারা মানে এটা নিয়ে ব্যবসা করে ওনারা আসছে। মানে এত বড় মাঠ দেখতেই পারতেছেন এখানে। এই যে এটা হলো আপনার হলুদ কালার, ওইটা হলো আপনার লাল কালার। মানে বোঝাইতে পারবো না যে মানে কত বড় একটা এরিয়া আমাদের এখানে, বিশাল বড় মাঠ। বুঝতে তো পারছেন যে রাত ৪টে থেকে শুরু করছে, এখন পর্যন্ত বেচা কেনার মধ্যে। দেখেন ওখানে, এটা আমাদের ঈদগাহ মাঠ, প্রাইমারি স্কুল, সরকারি বিদ্যালয়। এখানে বস্তাজাত করতেছে, এগুলা বস্তায় ভরতেছে। যারা দূর দূরান্ত থেকে আসছে কেনার জন্য ওনারা নিয়ে যাবে গাড়ি ভরে। আর এই যে ঢেলে রাখছে, মানে এক একটা বস্তায় কত মন, আর এই যে ওনারা বিক্রি করতেছে দেখেন। আর এই যে এরা আনতেছে, মানে মনে হইতেছে মানে আমি ৪টার সময় যখন উঠছি যে ইজতেমায় যে একটা শব্দ হয় মানুষের, ওই রকম মানে ভুন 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 করতেছে। দেখেন এখানে বিক্রি করার জন্য সবাই আসছে দূর দূরান্ত থেকে, এনারা কেনাকাটা করতেছে। এখনো কিন্তু চারপাশে কুয়াশা।